এবারের দুর্গোৎসবে অসুর বৃষ্টি। একদিকে গভীর নিম্নচাপ, অন্যদিকে ফের ডিভিসির জল ছাড়া। জোড়া ফলয় দক্ষিণবঙ্গে আবারও বন্যা পরিস্থিতির আশঙ্কা। এই আবহে আরও একবার ডিভিসিকে তোপ দাগলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজয়া সম্মিলনীর উৎসব চলাকালীন ডিভিসি কোনো আগাম বার্তা না দিয়ে এক ধাক্কায় প্রথমে 65,000 কিউসেক এবং তারপর আরও বেশি পরিমাণ জল ছেড়ে দিয়েছে বলে সরাসরি অভিযোগ করলেন মুখ্যমন্ত্রী। মাইথন, পাঞ্চেত সহ একাধিক বাঁধ থেকে 1,50,000 কিউসেক জল ছাড়া হয়েছে বলে অভিযোগ। সমাজ মাধ্যমের পোস্টে মুখ্যমন্ত্রী লিখেছেন, বিজয়া দশমী মানেই দুর্গাপুজোর শেষ, আনন্দ উল্লাস এবং নতুন আসার সময়। শান্তিপূর্ণভাবে বঙ্গবাসীকে উৎসব উদযাপন করতে দেয়নি ডিভিসি, কারণ রাজ্যকে নোটিশ না দিয়ে জল ছাড়া হয়েছে। এরপরই ডিভিসির বিরুদ্ধে ইচ্ছাকৃতভাবে দুর্দশা সৃষ্টির অভিযোগ তুলে মুখ্যমন্ত্রীর সংযোজন, উৎসবের সময় ইচ্ছাকৃতভাবে দুর্দশার পরিস্থিতি তৈরি করা ছাড়া আর কিছু নয়। এই ধরনের আচরণ লজ্জাজনক এবং অবশ্যই অগ্রহণীয়। কাউকে না জানিয়ে জল ছাড়ার ফলে লক্ষাধিক মানুষের জীবন বিপদের মুখে ঠেলে দিয়েছে ডিভিসি। এটা কোনো প্রাকৃতিক বিপর্যয় নয়, এটা ডিভিসি সৃষ্ট বিপর্যয়। এখানেই না থেমে রাজ্যের অবস্থান স্পষ্ট করে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আমি স্পষ্ট করে বলতে চাই, আমি বাংলাকে বিসর্জন দিতে দেব না। বাংলা বিরোধী যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে সমস্ত শক্তি দিয়ে রুখে দাঁড়াবো। সত্যের জয় হবে, অপশক্তির বিরুদ্ধে সত্যের জয় হবে। প্রসঙ্গত, এই প্রথম নয়, এর আগেও ডিভিসির বিরুদ্ধে রাজ্যকে না জানিয়ে জল ছাড়ার অভিযোগে সোচ্চার হয়েছিলেন মুখ্যমন্ত্রী। সে সময় তিনি জানিয়েছিলেন, ডিভিসি যদি কথা না শোনে তাহলে রাজ্য বাধ্য হয়ে একটি বাঁধ তৈরি করে দেবে জল আটকানোর জন্য। ফলে এ ব্যাপারে মুখ্যমন্ত্রী পরবর্তী কী পদক্ষেপ নেন তা নিয়েই কৌতূহল সব মহলে। অন্যদিকে আবহাওয়াও বিরূপ। গত এক সপ্তাহ ধরে টানা বৃষ্টিপাত হচ্ছে ঝাড়খণ্ডে। এ রাজ্যে পশ্চিম বর্ধমানেও বর্ষণ অব্যাহত। হাওয়া অফিসের পূর্বাভাস, নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ সর্বত্রই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। এর মধ্যেই নিম্নচাপের বৃষ্টিতে টইটম্বুর ডিভিসির জলাধার। শুক্রবার বিকেলে ডিভিসি সূত্র মারফত খবর, 70,000 কিউসেক জল ছাড়া শুরু করেছে তারা। মাইথন জলাধার থেকে 42,500 কিউসেক এবং পাঞ্চেত জলাধার থেকে 27,500 কিউসেক জল ছাড়া হয়েছে। এমত অবস্থায় ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।